পিন্টু।
নানা।
তোর গুগলরে জিজ্ঞাসা করতো, এই জিলাপি মহিলা না পুরুষ?
এটা আবার গুগলক জিজ্ঞেস করার কি দরকার আছে? জিলাপি অবশ্যই মহিলা।
ওই, জিলাপি কিভাবে মহিলা হলো, আমারে বুঝাও তো একটু।
কে, জিলাপি খাইতে যেমন মিষ্টি, মহিলারাও তেমন কথা কয় মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, ঠিক কইছস।
তারপরে দেহ, জিলাপির মধ্যে যেমন প্যাঁচ, মহিলাদের মধ্যেও তেমন প্যাঁচ থাকে।
হরে, তুই এটাও ঠিক কইছস।
তারপরেও দেহ, তুমি জিলাপিরে কোনোদিন সোজা করতে পারবে না, তেমন মহিলা মাইনষেরেও তুমি কোনোদিন সোজা করতে পারবে না।
হরে, তুই এটাও ঠিক কইছস।
যেমন নানিরে তুমি আজ পর্যন্ত সোজা করতে পারলে না।
<laughs> নাতি, তুই চমৎকার একটা উদাহরণ দিছিস।
দেখতে হবে না নাতিটা কার?
তুই আমার নাতি, thank you.
নানা, thank you না দিয়ে 20টা টিয়া দাও।
এ হুমুন্দি কয় কি রে? খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও। এ টাকা কি বলদের পাছা দা বাইরায়? হ্যাঁ, জান তোর।